এভরিওয়ান, গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে হুট করে চোখে পড়লো এই ভিডিওটা। গ্রামের সৌন্দর্য কিন্তু সত্যিই একদম অপূর্ব হয়। ভিডিওটা বেশ কিছুদিন আগেই করা ছিল, বেশ কিছুদিন বলতে বেশ কিছুদিন, এটা শীতকালের ভিডিও ছিল, আমি এখন আপলোড করছি। সত্যি গ্রামে থাকা সত্ত্বেও কিন্তু আমি ততটা নদী টদি এটাতে যাইনি, নৌকাতে অতটা উঠিনি, কারণ আমাদের এখানে অতটা নদী বা নৌকা এরকম কিছু নেই।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো এটা ছিল একটা স্কুলের পাশের ঘাট, যেটা থেকে কিন্তু স্কুলের স্টুডেন্টরা আর লোকজন যাওয়া আসা করে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো সেই দিন বিকেলে আমরা দাদা ভাই বোন সবাই মিলে ঠিক করি যে যাবো নৌকা চড়তে।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
তো তার জন্য কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম, আর কিন্তু গিয়ে বেশ মজাও করেছিলাম। দেখো কি সুন্দর ভিউ, আর এটা সত্যি অনেক আনন্দের ব্যাপার। নৌকা চড়া এগুলো করতে অনেক মজা হয়। যদিও গ্রামে থাকি তারপরেও কিন্তু এইগুলো দেখা হয় না অতটাও, কারণ আমাদের এখানে অত দেখাও যায় না।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো কেমন আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।